এটা পারবো না। গোমাতা কি জয় এটা বলবেন না, ভারত মাতা কি জয় এটা বলার দরকার নেই, এটা পারবো না। আমাকে কোনো দিন আপনারা নিয়ে আসবেন না। এটা বলতে পারেন যে রাজনৈতিক কারুর নাম নেবেন না, এতে আপনাদের সমস্যা হতে পারেন। কিন্তু গোমাতা জয় এটা কি কোনো রাজনৈতিক বক্তব্য? কোনো দিন আপনাদের কাছে আসবো না। আমি ভুল করেছি, আপনারা ভুল করেছেন, কিন্তু মনে রাখবেন গো মাতা কি জয় আমার প্রাণ চলে গেলেও সারা জীবন ধরে দিয়ে যাব। ভারত মাতা কি জয় এটা ভারত মায়ের নামের জয়ধ্বনি দেব। এটা যদি আপনারা কখনো বলেন কেউ, তাহলে এটা কোনোদিনও মানতে রাজি না। আমি কালকে থেকে প্রোগ্রাম বন্ধ করে দিতে রাজি আছি। আপনারা হয়তো হ্যাঁ বলছেন, কিন্তু শুনুন শুনুন শুনুন, যারা এখানে এই কথা লিখে পাঠিয়েছেন গোমাতা কি জয় ভারত মাতা কি জয় এটা বলার দরকার নেই, তারা এখানে আসুন আমার সামনে। সারা পৃথিবীর মানুষ দেখছেন। ভারত মাতা কি জয় গো মাতা কি জয় এটা বলা যাবে না সনাতনীরা। এটা কেন বললেন আপনি? বিন্দুমাত্র ভুল বলি নাই। আর এতেই যদি আপনাদের অসুবিধে হয়, আমি রাজনৈতিক ব্যক্তির নাম নেব না, নেব না, নেব না। রাজনীতির একটা কথাও আমার মুখে পাবেন না। কিন্তু গো মাতা কি জয় ভারত মাতা কি জয় এটা বলার আমার অধিকার, জন্মগত অধিকার, সনাতনী হওয়া অধিকার, এটা ভারতবর্ষের মাটিতে এটা আমার অধিকার। গো মাতা কি, ভারত মাতা কি, বন্দে। কে বলেছে এই কথাটা? কে বলেছেন এটা? কে বললেন? কার এমন ক্ষমতা? কমিটির কে এটা বললেন? গোমাতা বলা যাবে না? এত বড় দুঃসাহস কে দিয়েছে আপনাকে? ভারতবর্ষের মাটি ভুলে গিয়েছেন? আপনারা সব জানেন যে গো ভক্তকে আমরা এখানে বসিয়েছি, তিনি গোমাতার জয় বারবার বলবে। এমন দুঃসাহস কে দেখিয়েছেন? দেখান আমাকে, আপনি দেখান। আপনাদের এই প্ল্যাটফর্ম না পেলে আমার সারা পৃথিবী আমার জন্য প্ল্যাটফর্ম তৈরি করে রেখেছে। আমি চাই আপনারা ক্ষমা চাইবেন। গোমাতা কি জয় ভারত মাতা কি জয় এটা বলার অধিকার নাই, আপনারা রাষ্ট্রদ্রোহী হয়ে যাচ্ছেন। কিন্তু কিন্তু ভারত মাতা কি জয় এটা বলবো না, এটা পারবো না, এটা আমার হৃদয়। জয় শ্রী রাধে। খুব সাবধান, আপনারা কিন্তু মনে ভাববেন না যেন কোনো কোনো কীর্তনিয়াকে নিয়ে এসেছি আমাদের ইশারায় নাচবে গাইবে, এরকম নয়। একজন সনাতনী, একজন দেশপ্রেমিককে আপনারা নিয়ে এসেছেন, যে সমাজের সংস্কার চায়, দেশের সংস্কার চায়, রাষ্ট্রকে তৈরি করতে চায়, রাষ্ট্রভাবনা দেশ ভাবনা সকলের হৃদয়ে পরিপূর্ণ করতে চায়, এমন একজন ব্যক্তিকে নিয়ে এসেছেন আপনারা। বলো না গো রাধে রাধে।
আপনারা যদি চান তাহলে কালকের থেকে আর ভাগবত হবে না, কোনো অসুবিধা নাই মা, মা মা কোনো অসুবিধা নাই। আমি আমি আপনাদের কাছে ক্ষমা চাইব। আপনারা এরপর নবদ্বীপে হবে, এরপর নবদ্বীপে হবে, ঠিক আছে। আমরা আজকের অনুষ্ঠানটা করছি, তারপর আলোচনা সাপেক্ষ। অনেক পাঠক আছে, হ্যাঁ হ্যাঁ এটাও ঠিক। মা গো মা, তোমরা কথা বলো না, মা লক্ষ্মী মা, তোমরা আমাকে ভালোবাসো, শ্রদ্ধা করো, অনেক দূর থেকে এসেছো। শোনো শোনো শোনো, আমি একটা কথা বলি, সবাই মন দিয়ে শোনো মা গো। এমন অনেক পাঠক আছে যারা গোমাতা কি জয় এটা বলবে না, অনেক পাঠক আছে ভারত মাতা কি জয় এটা বলবে না, বলবে না, তারা আসুক, আমার কোনো আপত্তি নাই। তবে আমার মুখে সারা জীবন ভারত মায়ের জয় জয়কার আসবে। আমি আজকে আপনাদের সামনে একটা ঘোষণা রাখছি, সারা পৃথিবী দেখছে, সারা পৃথিবীর মানুষ শুনছে। আমি যখন মরে যাব, মরতে তো হবেই, তবে আমার মরা দেহের ওপরে ত্রিরঙ্গা থাকবে, জাতীয় পতাকা থাকবে, আর সবাই হরির নামের সঙ্গে সঙ্গে স্লোগান দেবে, বন্দে মাতরম, ভারত মাতা কি। হা হা, এটা আমার ইচ্ছা, সারা জীবনের আমার এই ইচ্ছা আমি সবাইকে বলে গেলাম, লিখে যাব।